আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেবি হোলসেল জোনের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আপনি দেখতেছেন আমাদের এখানে অসংখ্য পরিমাণ sweat shirt, sweat shirt set, trouser, full sleeve T shirt এবং কি সিঙ্গেল সুইপ শার্ট, অসংখ্য পরিমাণ শীতের কালেকশন কিন্তু চলে আসছে। আজকে শীতের কালেকশনগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। আমাদের যে কালেকশনগুলো দেখতেছেন এগুলো শীতের শুরুতে আপনি যে কালেকশনগুলো আমাদের কাছে পাবেন, এছাড়াও পুরো শীত জুড়ে যে আইটেমগুলো আমাদের কাছে থাকবে এই আইটেমগুলো নিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও। আপনারা দেখতেছেন এখানে বেবি টি শার্ট দেখাচ্ছি, 6 মাস থেকে শুরু করে 3 বছর পর্যন্ত এই টি শার্টটা অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর একটি প্রিন্ট, গানে বাটন থাকবে, অসাধারণ একটি টি শার্টের কালেকশন। এছাড়াও কিন্তু এটার মধ্যে কিন্তু কালার হবে, দুইটা তিনটা কালার হবে, এই একটা কালার, প্রিন্টগুলোর কিন্তু ডিফারেন্স থাকবে, 12 পিস করে বান্ডিল থাকবে, ওই বান্ডিল অনুযায়ী কিন্তু আপনি নিতে পারবেন। আপনারা যারা আপনার শোরুম এবং কি আপনার অনলাইনে এবং কি আপনার দোকানের জন্য প্রোডাক্ট খুঁজছেন, আমি বলবো আপনি আমাদের বাইং হাউসে আসতে পারেন। আমাদের বাইং হাউসের লোকেশন ঢাকা উত্তরা 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর হাউস। এখানে আসলে কিন্তু আপনি আমাদের এই আইটেমগুলো দেখতে পারবেন। এখানে একটা টি শার্ট দেখছেন, স্ক্রিন প্রিন্ট, খুবই সুন্দর একটা স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে স্টেপের মধ্যে। এই টি শার্টগুলো কিন্তু 4টা 5টা কালার পেয়ে যাবেন, আর এক বান্ডেল কিন্তু সবগুলো কালার মিক্স থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ থাকবে এবং কি এমবোস প্রিন্টের আর এই প্রিন্টের মধ্যেও পাবেন আপনি। খুবই ফ্যাশনেবল টি শার্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এক্সপোর্টের 100% এক্সপোর্টের এই টি শার্টগুলো কিন্তু আমাদের কাছে চলে আসছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন, এক একটা থেকে এক একটা কোয়ালিটি খুবই ভালো মানের। আর যারা শোরুম কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। খুবই ফ্যাশনেবল এবং আনকমন ডিজাইনের মধ্যে এই টি শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে কিন্তু 7-8টা কালার পেয়ে যাবেন আপনি, খুবই ফ্যাশনেবল এবং কি ভালো একটা ব্র্যান্ডের ওকাইদির এই ব্র্যান্ডটা কিন্তু চলে আসছে আমাদের এখানে। 100% এক্সপোর্টের টি শার্ট এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনি। আর প্রত্যেকটা কালার কিন্তু খুবই ফ্যাশনেবল, বাচ্চাদের 2 থেকে 10 বছরের মধ্যে সাইজ থাকবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এছাড়া আপনি এখানে দেখতেছেন অ্যাডাল্ট বয়েজের সুইট শার্ট, 4 থেকে 14 বছরের মধ্যে এই সুইট শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। অসাধারণ একটা সুইট শার্ট, হাইডেন্সি প্রিন্টের মধ্যে অসাধারণ কোয়ালিটির খুবই ফ্যাশনেবল একটি সুইট শার্ট, 4 থেকে 14 বছরের মধ্যে এই সুইট শার্টটা কিন্তু অ্যাভেলেবেল আছে, 4টা 5টা কালারের পেয়ে যাবেন। এছাড়া এই একটা সুইট শার্ট দেখতেছেন আরমানি এক্সচেঞ্জ, এটা কিন্তু অলরেডি চলে আসছে ইন হাউসে। আপনি এখন চাইলে এখনই নিতে পারবেন, অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি কিন্তু আমাদের এই আইটেমগুলো নিতে পারেন। এছাড়া আমরা কিন্তু প্রাইস বলতেছি না, আপনারা যদি এগুলোর প্রাইস সম্পর্কে জানতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে কিন্তু আমরা এগুলোর প্রাইস এবং কি ডিটেলস এবং কি পিকচার দিয়ে দিব। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক একটা থেকে এক একটা কোয়ালিটি খুবই ভালো মানের এবং কি প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আপনি এখানে দেখেন, এখানে হাইডেন্সি প্রিন্ট করা আছে। এছাড়া পকেটের মধ্যে কিন্তু একটা হাইডেন্সি প্রিন্ট আছে, জিপার আছে। খুবই ফ্যাশনেবল এই সুইট শার্ট গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। অসংখ্য পরিমাণ সুইট শার্ট কিন্তু চলে আসছে। মানে একটা সুইট শার্ট, এটার মধ্যে কিন্তু 4টা 5টা কালার পেয়ে যাবেন আপনি। এই একটা কালার, এগুলো কিন্তু অলরেডি চলে আসছে ইন হাউসে। আপনার চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই আইটেমগুলো নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ। এই একটা সুইট শার্ট দেখতেছেন, খুবই সুন্দর একটা কালারের, এছাড়াও কিন্তু এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন আপনি, 3টা 4টা কালার পেয়ে যাবেন। এই আরেকটা কালার, এছাড়াও এই আরেকটা কালার পেয়ে যাবেন। এগুলো কিন্তু 6 মাস থেকে 36 মাসের সুইপ শার্ট, বাচ্চাদের সুইট শার্ট দেখতেছেন, এটা কিন্তু 6 মাস থেকে 36 মাসের খুবই সুন্দর একটা সুইট শার্ট। এই সুইট শার্টটাও কিন্তু চলে আসছে হাইডেন্সি প্রিন্ট এবং কি প্রত্যেকটা রিব ম্যাচিং থাকবে, সুইং কোয়ালিটি অসাধারণ থাকবে ইনশাল্লাহ। আপনি দেখে শুনে আমাদের এই আইটেমগুলো নেবেন ইনশাল্লাহ। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমাদের এরকম কালেকশন আপনি বিভিন্ন মার্কেটে পাবেন, কিন্তু এরকম কোয়ালিটি কেউ দিতে পারবে না। তো আরো অসংখ্য পরিমাণ সুইপ শার্টের কালেকশন কিন্তু আমাদের এখানে আছে, আপনি চাইলে দেখতে পারেন। এছাড়াও এই একটা সুইট শার্ট দেখতেছেন লাকোস্টের, এটাও কিন্তু আমাদের ইন হাউস হয়ে গেছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। এটার মধ্যে কিন্তু 4টা 5টা কালার পেয়ে যাবেন, খুবই ফ্যাশনেবল কালারগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন, এক একটা থেকে এক একটা কোয়ালিটি খুবই ভালো মানের। এছাড়াও এই একটা সুইট শার্ট কিন্তু চলে আসছে, খুবই ফ্যাশনেবল, এটা কিন্তু রেড কালার মধ্যে। এছাড়াও একটা কালার পেয়ে যাবেন এটার মধ্যে, খুবই ফ্যাশনেবল। এই সুইট শার্ট গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়াও এই আরেকটা সুইট শার্ট দেখতেছেন, এগুলো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার পেয়ে যাবেন। আমাদের কাছে 6 পিস করে বান্ডিল থাকবে, বান্ডিল অনুযায়ী চাইলে আপনি নিতে পারবেন। এছাড়া আমরা কিন্তু সারা বাংলাদেশের 64 জেলায় হোলসেলে প্রোডাক্টগুলো দিচ্ছি আমরা। এছাড়াও কিন্তু আমরা দেশের বাইরে পাঠাই এই আইটেমগুলোই, এই আইটেমগুলো কিন্তু আপনারা নিতে পারতেছেন এখন। এছাড়া আমাদের এখানে লেগিংসের কালেকশনগুলো দেখেন আপনি, দুইটা কালারের মধ্যে লেগিংস চলে আসছে, এই একটা কালার, এই আরেকটা কালার, দুইটা কালার কিন্তু লেগিংস অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের বাইং হাউস ভিজিট করতে পারেন। আমাদের বাইং হাউসের অ্যাড্রেস হচ্ছে ঢাকার উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর হাউস। এখানে আসলে কিন্তু আপনি আমাদের এই আইটেমগুলো নিতে পারবেন। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি আমাদের আইটেমগুলো দেখতে পারবেন। আমরা হোয়াটসঅ্যাপে কিন্তু এগুলো পিকচার এবং কি ডিটেলস দিয়ে দেই, আপনি চাইলে দেখে শুনে আমাদের আইটেমগুলো নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন, এক একটা থেকে এক একটা কোয়ালিটি খুবই ভালো মানের এই আইটেমগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। 1 থেকে 5 বছরের মধ্যে এই ট্রাউজারগুলো কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও আপনারা দেখতেছেন সেটের কালেকশন, খুবই সুন্দর কিছু সেটের কালেকশন চলে আসছে। অসাধারণ একটা সেটের কালেকশন আপনি দেখতেছেন, যাও কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এই সেটগুলো কিন্তু নিতে পারেন। প্রত্যেকটা সেট কিন্তু অসাধারণ থাকবে এবং কি প্রত্যেকটা কালার খুবই ফ্যাশনেবল থাকবে, সুইটেবল থাকবে। আর আপনি আমাদের আইটেমগুলো আপনার শোরুম উঠে ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার ভালো একটা প্রফিট এই আইটেমগুলো সেল করতে পারেন। আপনারা যারা অনলাইনে বিজনেস করেন আপনারা কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। খুবই ফ্যাশনেবল একটা সেটের কালেকশন দেখতেছেন, খুবই ফ্যাশনেবল। এটাও কিন্তু দু একদিনের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে রাখলে আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। এছাড়াও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আপনারা প্রত্যেক সপ্তাহে আমাদের ভিডিও দেওয়া হয়, এই ভিডিও থেকে আপনি আমাদের আইটেমগুলো নতুন নতুন যে আইটেমগুলো আসবে এগুলোর সম্পর্কে জানতে পারবেন। এছাড়াও একটা সুইপ শার্টের সেট দেখতেছেন, অসম্ভব সুন্দর একটা সুইপ শার্টের সেট, খুবই সুন্দর। এই সেটগুলো কিন্তু সামনে আসবে, এই সেটগুলো কিন্তু আপনি নিতে পারবেন আপনার শোরুমের জন্য। এছাড়াও এই একটা সেটের কালেকশন দেখতেছেন, এটা কিন্তু হয়তো 4-5 দিনের ভিতরে চলে আসবে ইনশাল্লাহ। আপনি যোগাযোগ করে আমাদের এই আইটেমগুলো কিন্তু নিতে পারবেন। আর প্রত্যেকটা জিএসএম কিন্তু খুবই ভালো মানের। আর এক্সপোর্ট কোয়ালিটি আইটেম নিয়ে যারা বিজনেস করছেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের আইটেমগুলো কিন্তু দেখতে পারেন এবং নিতে পারেন। এছাড়াও আপনি দেখতেছেন অ্যাডাল্ট বয়েজের ট্রাউজার, এই ট্রাউজারগুলো কিন্তু আমাদের এখানে ইন হাউস হয়ে গেছে হারমেসের। এখানে দেখতেছেন আপনি সাইডে পকেট দেওয়া আছে, একটা স্ন্যাপ বাটন দেওয়া আছে। এটা কিন্তু কার্গো ট্রাউজার যেটাকে বলি আমরা, টেরি ফেব্রিক্সের মধ্যে খুবই কোয়ালিটিফুল। এই ট্রাউজারগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু 4টা 5টা কালার পেয়ে যাবেন, খুবই ফ্যাশনেবল ফ্যাশনেবল কালারগুলো কিন্তু আপনি আমার কাছে এই কালারগুলো পেয়ে যাবেন। এই আইটেমগুলো নিয়ে যদি আপনি বিজনেস করতে চান তাহলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের বাইং হাউসে আসতে পারেন। আমাদের বাইং হাউস থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু বিভিন্ন মার্কেটে হোলসেল করে, বঙ্গবাজারও কিন্তু আমার থেকে নিয়ে কিন্তু হোলসেল করতেছে। সো আপনি ইনশাল্লাহ আমার থেকে প্রোডাক্ট নিয়ে ভালো একটা প্রফিটে বিজনেস করতে পারবেন। এছাড়া আমাদের এখানে কিন্তু রামপাস সেটের কালেকশন চলে আসছে, আপনি দেখেন গার্লসের রামপাস সেট যেটাকে বলি আমরা, টুয়েলের রামপাস সেটটা কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়াও আপনি ফুল স্লিভের আরো কিছু টি শার্ট চলে আসছে, দেখেন খুবই ফ্যাশনেবল এই টি শার্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া এটার মধ্যে 3টা 4টা কালার পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আপনি আমাদের এখানে শার্টের কালেকশন পাবেন। এই সুইপ শার্টটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 4টা 5টা কালারের। এছাড়াও আপনি আমার এখানে আরো অনেকগুলো কালেকশন ইনশাল্লাহ পাবেন। আমি যেগুলো দেখাচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা কালেকশন কিন্তু ফ্যাশনেবল আনকমন ডিজাইনের মধ্যে। যেমন এই একটা সুইপ শার্টের কালেকশন দেখতেছেন, খুবই সুন্দর এবং কি ফ্যাশনেবল। এই সুইপ শার্টটা কিন্তু দু একদিনের মধ্যে আশা করি চলে আসবে। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের এই সুইপ শার্টগুলো কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন এক একটা থেকে এক একটা কোয়ালিটি অসাধারণ। এগুলো কিন্তু সামনে আসবে, অনেকগুলো ডিজাইন এখনো আসে নাই, কয়েকদিনের মধ্যে চলে আসবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের এই আইটেমগুলো কিন্তু দেখতে পারবেন এবং নিতে পারবেন আপনার শোরুমের জন্য। আপনারা যারা অনলাইনে বিজনেস করেন তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতে পান। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক একটা থেকে একটা ডিজাইন খুবই ভালো মানের এবং প্রত্যেকটাই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি আইটেম। এরকম কিন্তু অসংখ্য পরিমাণ আইটেম আমাদের এখানে আছে। আমরা সবগুলো ভিডিওতে আসলে দেখানো সম্ভব হয় না, জাস্ট কয়েকটা আইটেম দেখিয়ে দিলাম। এছাড়া আমাদের এখানে ডেনিমের শার্ট চলে আসছে, আপনি দেখেন অসম্ভব সুন্দর একটা ডেনিমের শার্ট কিন্তু চলে আসছে। এছাড়াও বিভিন্ন 4 থেকে 14 বছরের, 2 থেকে 8 বছরের বিভিন্ন ট্রাউজার চলে আসছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। আজকে এ পর্যন্ত, সামনে ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।